তারপরে সাতখানা বলেছিলাম বিমান বললেন মথুরাপুর পুরা রুলুমেরিয়া ছাড়া আর কোথায় নির্বাচনে লড়ার জন্য আইসিএসকে সিট ছাড়া যাবে না আর বললেন বারার সাথে লড়তে পারো কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আমরা কথা বলতে পারবো না আমরা সেদিন মনে মনে ভাবলাম যে আমরা যে মহাজোট করেছিলাম আমরা যে সংযুক্ত মোর্চা করেছিলাম আমরা বিজেপি কে আমরা রুখতে চাই আমরা তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে চাই আমাদের যদি শুধুমাত্র মথুরাপুর আর উলুবেরিয়া যদি দেওয়া হয় তাহলে কি আইএসএফটাকে আমরা তুলে দেবো সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষের উপর আমাদের দায়িত্ব তুলে দেব পশ্চিমবঙ্গের মানুষ নির্বাচন করবে দু সালে বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে রোখার জন্য যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে আয়ে আমরা একলা পথেই হাঁটছি এবং একলা পথেই যাচ্ছি তালাক এখনো আমরা দিইনি এখনো বামপন্থীদের সঙ্গে তালাক আমাদের হয়নি আমার বন্ধু। শিক্ষিত ছেলে। বিমানবাবুদের জন্য আমার পার্টিটাকে আলমারিতে তুলে রাখতে পারলাম না তাই নুরে আলমকে এক তারিখে খাম চিহ্ন ভোট দিয়ে পার্লামেন্টে খাম চিহ্নকে পাঠাতে হবে সেই দায়িত্ব ভাঙরবাসীকে দায়িত্ব নিতে হবে শৌকত মোল্লা আপনাকে বলে রাখি দুহারে 2026 সালে ইন্ডিয়ান সেকুলার মন বলছে এই ভাঙ্গরে আপনারা যদি ক্ষমতা থাকে নশবদের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখুন জল দিয়ে পানি ভাঙ্গরের মানুষ বুঝিয়ে দেবে যেটাটা বলতে চাইছিলাম পশ্চিম বাংলাকে ভয়ানক অবস্থা যে ভয়ানক পরিস্থিতি চলছে তৃণমূল আর বিজেপির বাইনারি পলটিক্স তারা বলছে একদিকে হিন্দু একদিকে মুসলমান এই করতে চাইছে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে তৃণমূল বিজেপি আমরা বলতে চাইছি যে আমাদের সজাগ ভাবে থাকতে হবে আমাদের এই এক তারিখে যে নির্বাচন আছে এক তারিখে নির্বাচন আগে অনেক আমাদের প্রচনা দেবে উনিশশো সালে ফিরে যান সেদিন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু সেদিন আমরা দেখেছিলাম উত্তর প্রদেশে মসজিদ মসজিদ ধ্বংস করেছিল এই বিজেপি সেদিন এই পশ্চিম বাংলায় একটাও সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেয়নি এই ভাঙরের আমার যারা চাচারা আছেন যারা কাকারা আছেন যারা মারা কি আছেন তারা জানেন যে আমার মুসলমান ভাইরা আমার মুসলমান চাচারা মাথা আই তুমি মন্দিরকে পাহারা দিয়েছিল আর আমার হিন্দু ভাইরা শেরিন মসজিদে পাহারা দিয়েছিল এটাই পশ্চিমবঙ্গ এটাই আমাদের সাম্প্রদায়িক সম্পৃতি এই শিক্ষাই আমাদের আব্বাস সিদ্দিকী দেয় সিবলিং এ কন্ডম শিক্ষা আমাদেরকে আব্বাস সিদ্দিকী দেয় না বলছি কিছু ধর্ম আমাদের কাছে আবে ধর্ম আমাদের কাছে বিশ্বাস ধর্ম আমাদের কাছে ভরসা সেই ভরসার জায়গায় জায়গায় এই একটা হিন্দু সম্প্রদায়ের আমার ভাবাবেগকে ভাবাবেগকে আঘাত করেছে সামনে ঘোষের এই কটকাণ্ড কলাপ তাই আমরা ইন্ডিয়ান সেকুলার পন যারা আমরা যে ধর্মের মানুষই হোক না কেন আমরা এই এক তারিখের নির্বাচন এই যাদবপুরের মানুষ সায়নী ঘোষকে শুধু ঘৃণার চোখে দেখব শুধু ঘৃণার চোখে দেখব এটাই হচ্ছে আমাদের কাজ মানুষের মধ্যে সেই বার্তাটা দিতে হবে ভাঙরের আবার হিন্দু ভাইরা আমার হিন্দু মায়েরা আমার মুসলিম মুসলিম ভাইরা মুসলিম মহিলা বোনেরা আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী সাহিনীকে আমরা একটা ভোট দেব না তাই নুরে আলমকে আমরা খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের ছোট ভাই খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই ভাঙড়ের মানুষ তারা শুধু ফুটবলের মতো ব্যবহার হয়েছে আপনারা বার পার্লামেন্টে পাঠিয়েছেন সাংসদদের কিন্তু ভাঙরবাসী কি পেয়েছে ভাঙরবাসীকে উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস আর কে উপহার দিয়েছে সৌকত বল্লাকে উপহার দিয়েছে শাহাজান শেখ টুল উপহার দিয়েছে এছাড়া বনগুলি ছাড়া এই ভাঙড়ের মানুষ কিছু পায় না আমরা ইন্ডিয়ান সেকুলার গন্ড কথা দিচ্ছি একবার খামচিটা যদি পার্লামেন্টে পৌঁছায় আমরা ভাঙড়ের মানুষের প্রকৃত অধিকারের কথা পার্লামেন্টে নড়ে আলমকে দিয়ে আমরা পাঠাবো এটা আমরা কথা দিচ্ছি ভাঙড়ের মানুষের কাছে আমরা কি দেখছি একটা ভয়ঙ্কর শক্তি মাথা ছাড়া দিয়েছে আমরা বলি মুকুল রায় কি বলে গেছে মুকুল রায় সিবিআই ইডির ভয়ে এখন পাগলামি করছে পাগলা সেজে রয়েছে যদি তার সত্যি সত্যি সুস্থতা বা অসুস্থতা হয় আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই শিক্ষা দিয়েছে যে তিনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতির ময়দানে আসুক কারণ সারদার নারদার সমস্ত টাকার হদিস মুকুলরাই দিতে পারবে তার তাই এই মঞ্চ থেকে আমরা দ্রুত সুস্থতা কামনা করি মুকুলরাই ছিলেন সেকেন্ড ইন কমান্ড তিনি বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি আপনারা নিশ্চয়ই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কানুন বৈশাখীকে নিয়ে মাঝে মধ্যে হিন্দি গানের ড্যান্স দিচ্ছে আজকাল শোভন বৈশাখীকে জানি নিশ্চয় তিনি কখন বিজেপি কখন তৃণমূল বোঝা মুশকিল আমরা অর্জুন সিং হতে পারবো না যে অর্জুন সিং যখন বিজেপি বিজেপিতে গেলে বিজেপিতে গিয়ে এই পশ্চিম বাংলার এই ভারতবর্ষের ঐতিহ্যকে নষ্ট করলে যাতে আমার মুসলমান ভাইরা আমরা যারা হিন্দু হিন্দু ঘরের ছেলে মেয়েরা ভোরের বেলা পরীক্ষার আগের দিন আমাদের পড়াশোনা করতে হয় আমার মা রাত্রিবেলা বেলা যখন ঘুমোতে যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে আমার মা বাবা বলে দেয় যে কালকে কিন্তু তোর ইতিহাস পরীক্ষা যখন আজান বাজবে তখন তোকে ঘুম থেকে উঠে পড়তে হবে এটাই সম্প্রীতির বাংলা আমার মা যখন শুতে যায় যখন শিব ঠাকুরকে নমস্কার করে আর আমাকে বলে দেয় ভোরের আজানের আগে উঠে পড়তে হবে বই পড়তে হবে আর এই অর্জুন সিং যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল তখন সুপ্রিম কোর্টে মামলা করলো তাদের নাকি ঘুম নষ্ট হয় আজান বন্ধ করতে হবে জানি না আবার কি হলো আবার তৃণমূলে চলে এলো আবার তৃণমূল যখন তখন ব্যারাকপুরের টিকিট দিল না আবার বিজেপিতে গিয়ে জানি না কি জাদু আছে বাবুল সুপ্রিয়র কথা আপনারা জানেন জানেন তো বাবুল সুপ্রিয় ওর গানটা একটু বাজাবেন মাঝে মাঝে একটু বাজাবে ওর গানটা শুনেছি তো এই তৃণমূল হার না এই তৃণমূল হার না বাবুল সুপ্রিয়া আমরা দেখলাম সাম্প্রদায়িক দাঙ্গায় হাতটাকে রক্ত করলো বাবুল সুপ্রিয় জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যখন আমার ওখানকার মসজিদের ইমাম ইমামের ইমামের সন্তানকে যখন এই তরুলায় রক্তাক্ত করা হলো ইমামের সন্তানকে মেরে ফেলা হলো তখন এক দল ইমামের কাছে গিয়ে বলছে আমরা বদলা চাই আমরা বাবুল সুফিয়র বদলা চাই এই যে আমাদের ইমাম সাহেবের যে সন্তানকে খুন করা হলো তার বদলা চাই আর আমার ইমাম সাহেব মসজিদের বাইরে এসে মাথায় টুপি পরে বলছে যে আমি আমার সন্তানের বদলা চাই না আমি আর রক্ত দেখতে চাই না আমি চাই আমার সন্তানের মতো আর কোনো হিন্দু ঘরের সন্তান আর কোনো মুসলমান ঘরের সন্তান যেন সে খুন না হয় এটাই সম্প্রীতি এটাই আমার বাংলা এটাই আমার ভারতবর্ষ আর বিজেপি এক রাম মন্দিরের নাম করে ভারতবর্ষে সাম্প্রদায়িক আনাহানি করছে আর বিজেপি তৃণমূল এক হয়ে পশ্চিম বাংলাটাকে হিন্দু মুসলমানের রাজনীতি করতে চাইছে আর আমরা ইন্ডিয়ান সেকুলার বলছি আমাদের যতক্ষণ রক্ত আছে যতক্ষণ আমাদের ধর্মতে রক্ত বইছে আমার আব্বা স্মৃতিকি নসা স্মৃতিকি শিক্ষা দিয়েছে বুক লড়াই করব সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না বাংলায় সেই কারণেই আমরা লোকসভা নির্বাচনে আমরা লড়াই করছি এ লড়াইয়ে আমরা সবাই থাকব আপনারাও থাকবেন ভাঙড়ের মানুষ থাকবেন গতকালকে হাতিশালাতে আবার ঠেলা ঠেলি হয়েছে হয়েছে তো আবার একটু মারামারি করার চেষ্টা করেছে আবার পায়ে পাহাড় দিয়ে মারপিট করানোর চেষ্টা করছে আমি শুধু আমার কর্মী ভাইদেরকে বলবো এক তারিখের লড়াইটা আমাদের কাছে তৃণমূল বুঝে গেছে যে নরেন্দ্র মোদী হাত ধরে আর অমিত হাত ধরে ছাড়া আমি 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 আমার ডায়মন্ড হারবার থেকে ভাই পোকে জেতাতে পারবো না তাই মোদি এবং মোদি এবং অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায় একাকার হয়ে গেছে বাইনারি পলিটিক্স শুরু করেছে সাম্প্রদায়িক দাম্বাদ দাঙ্গার দিকে যাচ্ছে তাই আমরা উনিশশো বিরানব্বই সালে সেদিন উত্তর প্রদেশে রাম মন্দির বাবি মসজিদকে ভাঙাকে কেন্দ্র করে ভারতবর্ষে যে অস্থিরতা তৈরি হয়েছিল আমরা এই ভাঙরের মানুষ এই ভাঙরের জনগণ যারা গুচ্ছিতে লড়াই করছেন যারা মিথ্যে মামলাকে মিথ্যে মামলাকে পরোয়া করছেন না জেলকে পরোয়া করছেন না শুধুমাত্র আমার ভাঙরের মায়েরা যাতে ভালো থাকতে পারে আমার ভাঙরের না ভালো থাকতে পারে এই সংখ্যাত মাল্লাদের পার্টি অফিসে রাত্রি বারোটার পর যেতে পিঠে বানাতে না যেতে হয় সেই লড়াই জারি রেখে দিয়েছে সেই লড়াই আমার চালাতে হবে হাকিমুল ভাই বলছি এখন সূত্রে যেতে হবে সহক দা আপনিও মানুষ আমিও মানুষ আপনারও শিরকারা আছে আমারও শিরকারা আছে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে খুন খারাপি হলো রক্ত নিয়ে তৃণমূল কংগ্রেস হলি খেললো আপনারা ভাঙর দখল করলে পঞ্চায়েত দখল করলে পঞ্চায়েত সমিতি দখল করলে ভাঙরকে দখল করতে পারেননি ভাঙরের মানুষকে দখল করতে পারেনি ভায়ে সেদি ভাঙরের শেষ কথা বলবে আর নৌসাদ সিদ্দিকি শেষ কথা বলবে এই ভাঙরে শুনে রাখুন এক ইঞ্চি জমি ভাঙরের মানুষ রক্তের বিনিময় হলো ছাড়বে না তার জায়গা এই কথাটাই আপনাদেরকে বলার জন্য এই অসুস্থ শরীর নিয়ে আজকে কেন উপস্থিত হয়েছি আমরা শান্তি চাই আমরা শান্তিতে বসবাস করতে চাই এই পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সব হাতে কাজ চাই সব হাতে সব কেটে সব হাতে কাজ চাই আর সব পেটে ভাত চাই কিন্তু আমরা কি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বালু জ্যোতিপ্রিয়া মল্লিককে দিয়ে দেড় কোটি মানুষের রেশনিং ব্যবস্থা ছবি করলো এটাও জেনে রাখুন যে বলেছিল আমার বন্ধু সংযুক্ত মোর্চার সিপিএম দের সঙ্গে দেখা হলেই আপনারা কেউ কেশাবের মতো ব্যবহার করবেন আর আমার নওশাদ সিদ্দিকি বলছেন যে কলকাতার বিধানসভায় অলিতে গলিতে ঠান্ডা ঘরে তৃণমূলের কুণাল ঘোষ আর সুজন চক্রবর্তী যদি বসে একসাথে চা খেতে পারে জন্মদিনের কেক কাটতে পারে আর ভাঙরে আর মূল দা শুনে রাখুন আর সকাত মোল্লা শুনে রাখুন যে সমস্ত তৃণমূলের এখনো দালালি করছে আমরা কেন এই শোনপুর বাজারে চা দোকানে চা খেতে পারবো না এটা আমার দলের চেয়ারম্যান আমি আপনাদের বিধায়ক নওয়াব সিদ্দিকী সারা পশ্চিম বাংলায় এই কথায় বলে যাচ্ছে যে সৌজনদের পলটিক চাই আমার হাসানদের যে सौदा হাসানুর খুন হয়েছে হাসানুরের চোখের জল হাসানুর ছেলে মেয়ে চোখের জল তার স্ত্রী চোখের জল আর হাকিম আপনার পার্টির কোন নেতা যদি যদি নেতার এখানে খুন হয়ে যায় মার্ডার হয়ে যায় আমরা কামনা করি না আমরা শান্তির রাজনীতি চাই তার বাবা মা তার সন্তানের চোখের জল আমরা বলছি আসুন আমরা একসাথে রাজায় রাজায় লড়াই হয় আর অনুপ খাড়ার প্রাণ যায় আপনার বাবা এত কিছু করে জেল খাচ্ছে আর এখনো পিসি ভাইকো বুক ছিটিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে দিল্লি যদি কেজরিবাল শুধু মদ কেলেঙ্কারির জন্য জেলে যেতে পারে এখনো পিসি ভাইকো কেন কেন জেলে যাচ্ছে না হাকিমুল আরামুল দা আপনি এখনো বুঝতে পারছেন না যে বিজেপি দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন উপকার খতম করতে হবে এটাই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মূল এজেন্ডা কেন কালো মাথার ঢল এদেরকে জায়গা করতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায় আর এদেরকে যদি জায়গা করে দেওয়া যায় তাহলে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ হয়ে যাবে আমরা এই কথাটা ইন্ডিয়ান সেকুলার পান বলছি যে তৃণমূলকে বুঝে নিতে হবে হবে কাশিপুর থানা ভেঙে পাঁচটা থানা হয়েছে সেটা আয়ের জন্যই হয়েছে জেনে রাখুন আর আমার এক নেতা বলছিল হাঁকি পোশাক থেকে সাদা পোশাক হয়েছে আর সাদা পোশাক থেকে যদি আপনি বেগুনি পোশাক পরেও যদি আপনি শৌকত মোল্লাকে ভাঙরের জায়গা করে দেন ভাঙরের মানুষ কিন্তু পুলিশ প্রশাসনকেও ক্ষমা করবে না এটুকু আমি ভাঙর থানা সহ পাঁচটা থানাকে বলে যাচ্ছি কারণ এই ভাঙরের মানুষের দেয়ালটা পিক দেয়ালে পিক থেকে গেছে তাদের জল জমি জঙ্গলের অধিকারকে তৃণমূল কংগ্রেস এগারো বছরে লুট করেছে এখানে জমি দালালি লুট জমি দালালি এখানকার খেটে ধরা শ্রমজীবী মানুষ মাথা তুলে কথা বলতে পারছে না কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না শালনি সে কথা বলছে না কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না শালনি ঘেষ শালনি ঘোষ সে কথা বলছে না সারের দাম কেন বৃদ্ধি পেল সে কথা বলছে না আমার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আমার বেকার যুবকরা তাদের চাকরি কেন বাতিল হয়ে গেল সে কথা আর আবুল সরকারদার সায়নী ঘোষ বলছে না যে এসকে যেই যাচ্ছে সায়নী ঘোষ বলছে দে পাল তুলে দে দে পাল তুলে দে আমাদের মানুষের কাছে বলছি এক তারিখে আমরা বলছি ইভিএম এ পাল্টা তুলে খাম চিহ্ন দেখবে আর চুপচাপ খামে ধাপ খামে ছাপ মারবে আপনার আপনি যে কথা বলেছেন সায়নী ঘোষ আপনার কথা ভাঙড়ে মানুষ রাখবে দে পাল তুলে দে দে পাল তুলে দে আর ভাঙড়ের মায়েরা বলছে আপনার উত্তর আপনাদের রাজ্যসভার সাংসদ দিয়ে দিয়েছে চার তারিখের পর আপনাদের সাংসদ মানুষ ভুইয়া বলে দিয়েছে আমি আর ওই খারাপ কথা বলতে চাইছি না ভাঙড়ের মানুষ দে পাল তুলে দে এটাই করবে যে কথা বলতে যাচ্ছিলাম আমার অনেক ছোট ছোট নেতারা আছে তাদের জন্য অনেক গর্ব হয় বিয়াল্লিশ দিন তেতাল্লিশ দিন আশি দিন তিরাশি দিন জেল খেটেছে এই মঞ্চে আমার অনেক ভাইরা হয়তো তাদের ক্ষোভ যন্ত্রণা বেদনা পুলিশের মার পুলিশের মার থেকে তারা হয়তো কিছু কটু কথা বলে ফেলে আমরা পার্টির অভিভাবক হিসাবে তাদের কটু কথাকে আমরা সমর্থন করি না ভাঙরবাসীকে বলবো তাদের যন্ত্রণা আপনারা জানেন যে এই এখানকার যিনি এসপি ছিলেন তাদের নাম দিয়েছিলেন ভালোবেসে বোধহয় পুষ্পা তাই না পুষ্পা যখন এই ভাঙরের নির্বাচনকে কেন্দ্র করে যখন আমার তিনজনের তৎকাদেয়া প্রাণ চলে গেল তখন ভাঙড়ার পুলিশ পুলিশ আর কাশীপুর থানার পুলিশ বাদুইপুর থানার পুলিশ হন্ধে হয়ে পঞ্চায়েত সমিতে নির্বাচিত হয়েছে আমাদের ও ওইদুলকে ওই বলছে সন্ত্রাসবাদী ওইগুলিকে হন্তে হয়ে সারা পশ্চিমবঙ্গে ঘুরছে আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে যখন আমাদের ওহিদুল হাউ করে কাঁদছে দাদা পুলিশ কি আমার ছোট ছোট দুধের বাচ্চাগুলোকে মারছে আমার বউকে মহিলা পুলিশ নয় পুরুষ পুলিশ কি আমার বাবা মাকে মারছে আমার বউকে মারছে দাদা আমি কি করব আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো আমি তখন বললাম আমি পার্টি জেনারেল সেক্রেটারি হিসাবে দিনে রাস্তা রাস্তায় আমার একটা আছে আমার কর্মীদেরকে আত্মরক্ষা করানোর জন্য দায়বদ্ধতা আছে পুলিশ তোমাকে সন্ত্রাসবাদী সাজাক সাজাক কিন্তু তুমি আমার বাড়িতে যাবে আমার বাড়িতে দুটো ভাগ কে তুমি নিদ্রায় ঘুমবে কিন্তু পুলিশ প্রশাসন শয়ে শয়ে পুলিশ সেদিনকে ওইদুলকে আমার বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল সেদিন আমি বাড়িপুর থানার পুলিশকে বলেছিলাম আমাদের কাছে খবর ছিল পুলিশের সবাই তো খারাপ নয় পুলিশের একটা অংশ ভালো আমাদের কাছে খবর ছিল যে ওইদুলকে হয়তো এনকাউন্টার করে দিতে পারে সেদিন বাড়িপুর থানার পুলিশের কাছে দৃঢ়তার সঙ্গে বলেছিলাম আপনি ওইদুলকে জীবিত নিয়ে যাচ্ছেন না মৃত নিয়ে যাচ্ছেন আপনি লিখে দিয়ে যান ওইদুলের সঙ্গে আপনি কি নিয়ে যাচ্ছেন পিস্তল নিয়ে যাচ্ছে না বোম নিয়ে যাচ্ছে আপনাকে লিখে দিয়ে যেতে হবে না হলে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে সেদিন বারিপুর থানায় দৃঢ়তার সঙ্গে বলেছিলাম এক ঘন্টা পুলিশের সঙ্গে লড়াই করে সাদা খাতায় লিখে দিয়ে আসতে হয়েছিল তারপরে অহিদুলকে আমি ছেড়েছিলাম আর আমার মাননীয় এসপি খাঁটি পোশাক পরে যখন তাকে জেরা করা হচ্ছে দশ দিনের যখন পিসি হচ্ছে ওহিদুলের বুকে পা দিয়ে তার হিল তোলা জুতো তার বুকের উপর দোলা দিচ্ছে আর বলছে বল নওসা সিদ্দিকি তোকে অস্ত্র দিয়েছে বল বিশ্বজিৎ মাইতি তোকে অস্ত্র দিয়েছে বলছে এই শিক্ষা আমার নেতারা দেয় না ওহিদুল বলছে আমার প্রাণ চলে যাবে আমাকে মেরে ফেলবে তবু আমি বলব না বিশ্বজিৎ মাইতি নওসা সিদ্দিকি আমাকে অস্ত্র তুলে দিয়েছে কারণ সেই শিক্ষা আমারে নেতা দায় না আমার নেতা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলানো মহান আমাকে এই শিক্ষা দিয়েছে আমাকে অস্ত্র তুলে দেওয়ার শিক্ষা দেয়নি আমার নেতা শিক্ষা দিয়েছে পাঁচ টাকার কলম এই পাঁচ টাকার কলম দিয়েই আমাদেরকে লড়াই করতে হবে আমার ভাগরের আদিবাসী দলিত আমার পিছিয়ে পড়া যারা ভাই বোনেরা আছে এই পাঁচ টাকার কলম দিয়ে শিক্ষা শিক্ষিত করতে হবে এই শিক্ষা আমার নৌসা সিদ্দিকি আমরা সিদ্দিকী দিয়েছে এই সরকার তারা বুঝলেন মতো আমাদেরকে বঙ্কিস্তলের শিক্ষা আমাদেরকে দেয়নি সেদিন ওহিদুল তার হাড়ের যন্ত্রণা নিয়ে আজও মঞ্চে উপস্থিত হয়েছে তার বুকের যন্ত্রণার কথা আমাকে বলছে আমি ওকে বললাম যতক্ষণ না এই অনুষ্ঠান শেষ হবে যতক্ষণ এই সভা শেষ হবে ওহিদুল এই মঞ্চ ছেড়ে তুমি যাবে না কারণ এই হাজার হাজার মানুষ তাদের জীবনকে বাজি রেখে তাদের জীবিকাকে বাজি রেখে তাদের সন্তানকে বাজি রেখে তারা আইএসএফ কে জেতানোর জন্য লড়াই করতে এসেছে এটা কোনো মামুলি ব্যাপার নয় আমাদের মৃত্যুকে হাসি মুখে বরণ করে নেব কিন্তু ভাঙরবাসীর অধিকারকে ফেরত দিতে হবে এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসল দায়িত্ব এবং কর্তব্য বেশি কথা বললে চোখে একটি ছাপ পড়ছে যাই হোক আমি আপনাদের কাছে এই কথা বলবো অনেক কথা বলার ছিল ভাঙর মানুষের অনেক অধিকারের কথা আমরা জানি যে তৃণমূল কংগ্রেস আপনাদের অধিকার কোনদিন দেবে না এই তৃণমূল কংগ্রেস আপনাদেরকে অধিকার কোনদিন দেবে না আর এই বিজেপি কখনো আপনাদের অধিকার দেবে না আমরা দেখছি এখানে কি গাঙ্গুলি যে বিজেপি অনির্বাণ গাঙ্গুলি অধিকারী কে চেনেন শুভেন্দু অধিকারী কে চেনেন তো যে কথা বলছিলাম যে অনির্বাণ গাঙ্গুলি দাঁড়িয়েছে অনির্বাণ গাঙ্গুলি কি বলছে তার নেতা সুনীল অধিকারী কি বলছে মিটিং এ বলছে ভাইপোকে দেখে নেবো পিসিকে দেখে নেবো পিসিকে জেলে বলবো ভাইপুকে জেলে বলবো ভালো কথা জেলে পড়ারই তারা কাজ করেছে কিন্তু এই কথাটা বলি আপনি যে কথা বলছেন যে ছাব্বিশ হাজার যে শিক্ষক তাদের পদ বাতিল হয়ে গেল তাদের শিক্ষকতা চাকরি চলে গেল আপনি বলছেন যে কোন ঝাড়ের বাস মমতা যে মমতা ব্যানার্জি যেই ঝাড়ের বাস আর অভিষেক ব্যানার্জি ও সেই ঝাড়ের বাস আর ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছে দু সালে এই ঝাড়ে আপনি এই ক্যাবিনেট মন্ত্রী সবাই আপনি পরিবহন মন্ত্রী এই ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল এই ছাব্বিশ হাজার শিক্ষক যে বাতিল হয়েছে আপনিও এই মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়ের বাস এই মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছি যাহাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহাই শুভেন্দু অধিকারী যাহাই তৃণমূল তাহাই বিজেপি তাই আর একবার বলি

নন নকারা মতারা নন্নন